আমার প্রাণ। শ্রীগুরু সঙ্ঘের জন্য যে প্রাণ দিবে, তার জন্য আমি প্রাণ দিব। শ্রীগুরু সঙ্ঘকে বাঁচাইয়া রাখাই আমার শিষ্যের শিষ্যত্বের লক্ষণ। যে শ্রীগুরু সঙ্ঘকে ভালোবাসিতে পারিবে না, তাহাকে আমি কিভাবে শিষ্য বলিয়া মনে করিতে পারি? দ্বিতীয় বিধানে তিনি বলেন, যে স্থানে অন্তত 10 জন শিষ্য আছে, সেই স্থানে একটি করিয়া শাখা সংঘ স্থাপন করিবে এবং সপ্তাহে বা পক্ষান্তে একবার করিয়া মিলিত হইয়া স্তোত্রাদি পাঠ, বন্দনা গান, আধ্যাত্মিক বিষয়, ঠাকুর প্রসঙ্গ এবং মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবে। তৃতীয় বিধানে তিনি বলেন, যে স্থানে অন্তত 10 জন শিষ্যা আছে, সেই স্থানে উপরিউক্ত নিয়মে মাতৃসংঘ স্থাপন করিবে। চতুর্থ বিধানে শ্রী শ্রী ঠাকুর বলেন, প্রত্যেক শিষ্যকে গৃহে মঙ্গল ঘট অবশ্যই রাখিতে হইবে। যেদিন সে অন্ন গ্রহণ করিবে, সেই দিন অন্নের অগ্রভাগ শ্রীগুরুর উদ্দেশ্যে উৎসর্গ করিতে হইবে। মঙ্গল ঘটে শ্রীগুরুর উদ্দেশ্যে অন্ন না রাখিয়া নিজে অন্ন গ্রহণ করা অপরাধ। পঞ্চম বিধানে তিনি বলেন, প্রত্যেক শিষ্য ভক্তকেই শ্রীগুরু সংঘ আশ্রমে সাধ্যমতো মাসিক সাহায্য দিতে হইবে ও শ্রীগুরু সংঘ পত্রিকার গ্রাহক হইতে হইবে। ষষ্ঠ বিধানে গুরু ভগবান বলেন, প্রত্যেক শিষ্য ভক্তকেই কলিকাতা শ্রীগুরু সংঘ আশ্রমে সার্বভৌম জন্মোৎসবে এবং ব্রহ্মচারী কলোনিতে সার্বভৌম মহাষ্টমী মহাযজ্ঞে সাহায্য প্রেরণ করিতে হইবে। সপ্তম বিধানে তিনি বলেন, ভক্ত সম্মেলনে যোগদান করিবার জন্য সকলকেই চেষ্টা করিতে হইবে। অষ্টম বিধানে তিনি বলেন, সম্মেলনের তথা সংঘের প্রধান উদ্দেশ্য ক আদর্শ গৃহস্থ জীবন গঠন, খ সংঘ শক্তির প্রতিষ্ঠা এবং গ ভাব বিনিময়। সংঘান্তর্গত শিষ্য ভক্তবৃন্দ এই আদর্শ ত্রয়কে লক্ষ্য করিয়া শ্রীগুরু নির্দিষ্ট সাধন সহায়ে জীবন পথে পরিচালিত হওয়ার যথারীতি চেষ্টা করিবে। নবম বিধানে তিনি বলেন, প্রতিটি শিষ্য শ্রীগুরু সংঘাশ্রিত হওয়ার চিহ্নস্বরূপ বক্ষে রুদ্রাক্ষ ধারণ করিবে এবং পরস্পর পরস্পরের প্রতি ভ্রাতৃভাব পোষণ করিবে। শ্রীগুরু জয়। নববিধানের অষ্টম বিধানে সম্মেলন তথা সংঘের প্রধান উদ্দেশ্য মধ্যে প্রথম উদ্দেশ্য আদর্শ গৃহস্থ জীবন গঠন সম্পর্কে আমার অনুভূতি ও উপলব্ধি গুরু ভগবানের আশীর্বাদে সাধ্যমতো নিবেদনের চেষ্টা করছি। বৈদিক যুগে ভারতীয় সমাজে চতুরাশ্রম প্রথার প্রচলন ছিল। এই চতুরাশ্রমগুলি হল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। গুরু ভগবানের মতে এই চারি আশ্রমের মধ্যে গার্হস্থ্য আশ্রম হল শ্রেষ্ঠ, কারণ গার্হস্থ্য আশ্রম অন্য তিনটি আশ্রমকে প্রতিপালন করে। গুরু ভগবান উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছেন, সংসার সুখের স্থান, ভগবানের লীলাভূমি। ভগবান গৃহীর বাড়িতেই আসেন। গৃহ যদি ভগবানের লীলাভূমি হিসেবে আখ্যায়িত হয়, তাহলে আমাদের গৃহীদেরও সেই গৃহকে দেবালয় তৈরি করতে কিছু অবশ্য পালনীয় কর্তব্য পালন করতে হবে। যেমন গৃহের প্রতিটি সদস্যের পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসার সম্পর্ক রচনা করতে হবে। গৃহের প্রত্যেক সদস্যকে এমন কর্মে যুক্ত থাকতে হবে যে কার্যগুলির দ্বারা তারা ভগবানের প্রীতি লাভ করতে পারে বা ভগবানকে সন্তুষ্ট করতে পারে।
গুরু ভগবান নির্দেশিত নিত্য কর্ম পদ্ধতি পরিবারের প্রত্যেকটি সদস্যকে প্রত্যহ পালন করতে হবে। পরিবারের ছোট ছোট সদস্যদের বাল্যকাল থেকে ধর্মপথে পরিচালিত করতে হবে, তাদের মধ্যে ধর্মবীজ বপন করতে হবে, তাদের শ্রীগুরু সঙ্ঘের সঙ্গে পরিচিত করাতে হবে। সংসারে আগত সুখ দুঃখে বিচলিত না হয়ে গুরু ভগবানের শ্রীচরণে আস্থা ভক্তি রেখে সংসার জীবন নির্বাহ করতে হবে। গুরু ভগবানের নিষেধ আছে যে সকল খাদ্যদ্রব্যে, সেই খাদ্যগুলি, সেই অভক্ষ্য খাদ্যদ্রব্য আমাদের বর্জন করতে হবে। এই খাদ্যগুলি বর্জন না করলে কিন্তু প্রকৃত অর্থে গুরুবাক্য পালন হয় না। দীক্ষা নিলাম অথচ তার এই নিষেধটি মানলাম না, সঙ্গ করলাম, এতে কিন্তু গুরু কৃপা লাভ হয় না, এতে গুরু বাক্য লঙ্ঘিত হয়। তাই গুরু বাক্য নির্বিচারে পালন করতে হবে। এই সকল কার্যগুলি যদি আমরা নিষ্কাম ভাব নিয়ে পালন করতে পারি, গুরু কৃপা আমরা নিশ্চিত রূপে লাভ করতে পারব। এ গুরু ভগবানের মুখনিসৃত বাণী, তার কথায় ভগবানের অসীম কৃপা গৃহীর উপর। ভগবত সেবা গৃহীরা যেরূপে করিতে পারে, উদাসীনেরা সেরূপে পারে না। গুরু ভগবান আমাদের প্রতিটি গৃহকে ভগবানের কুসুম কাননের সঙ্গে তুলনা করেছেন এবং আমাদের সেই কুসুম কাননের মালি বলে চিহ্নিত করেছেন। তিনি বলেন, বাগানের সকল আগাছা নির্মূল করিয়া প্রতিটি বৃক্ষের সেবা যত্ন করাই মালির কর্তব্য। তার কথায় ভোগ সুখ, বসন ভূষণ, শয্যা অলঙ্কার, আমোদ প্রমোদে মত্ত হয়ে থাকলে বাগানের সৌন্দর্য নষ্ট হয় এবং প্রভুও মালির প্রতি অসন্তুষ্ট হন।
তাই আমরা যদি নিষ্কাম ভাব নিয়ে ভগবানের প্রীতির উদ্দেশ্যে সকল কার্য করি, গুরু ভগবানের নববিধান অক্ষরে অক্ষরে পালন করি, গুরু বাক্য নির্বিচারে পালন করি, তাহলে আমরাও আদর্শ গৃহস্থ জীবন গঠন করতে হয়তো সম্ভবপর হব এবং গুরু কৃপা, ভগবানের প্রীতি সকলে আমরা লাভ করতে পারব। গুরু ভগবানের শ্রীচরণে আপনাদের সকলের মঙ্গল এবং শান্তির প্রার্থনা করে আমি আমার নিবেদন শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।